হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। মানে নতুন ব্লগ বলছি, কিন্তু এটা হচ্ছে পার্ট 2 বলতে পারেন, Sikkim নিয়ে পার্ট 2। আজকে আপনাদের দেখাবো সাইট সিন। Sikkim এর যে ম্যালটা গিয়েছিলাম সেই ম্যালটা দিনের বেলায় শ্যুটটা করেছিলাম, এবার একটু রাতের সিনটা দেখিয়ে দিলাম কেমন লাগে। আর আমরা আজকে যাচ্ছি একেবারে পাহাড়ের ওপরে। এই জায়গাটা আপনারা তো অনেকেই দেখেছেন, নাথুলা ছাঙ্গু যেটা বলে সেটাই। আমরা যাচ্ছি রাস্তার ধার দিয়েই। তো রাস্তার যেরকম পজিশন, সেই পজিশনগুলো দেখানোর জন্য একটু ভালো লাগলো, তাই শ্যুট করে নিলাম। আর আমরা যে কত উপরে আস্তে আস্তে উপরে উঠছি সেটা আপনারা আমি এই ভিডিওটা এক্ষুনি দেখতে পাবেন। এই যে বলছিলাম না, দেখুন আমি এখানটা গাড়িটা একটু দাঁড় করিয়ে জুম করে দেখাচ্ছি। ওই দেখুন, ওই নিচের রাস্তা দিয়ে কিন্তু আমরা উপরের দিকে এলাম। তাহলে বুঝতে পারছেন তো আমরা আস্তে আস্তে কত উপরের দিকে উঠছি। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel travel with Jit. Travel with Jit চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। আর অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেছিলেন, তাই জন্যই চলে এলাম খুব বেশি দেরি না করে। আমরা এখন যাচ্ছি মেঘের দেশে, আর মেঘটা কিভাবে রাস্তাটাকে কভার করে নিচ্ছে পুরোটাই দেখতে পাবেন। এত সুন্দর ভিউ, এখানে কিন্তু কিছু ভালো লাগছিল না কথা বলার। জাস্ট আমরা এবার রাস্তাটাই আস্তে আস্তে দেখুন পুরো কুয়াশায় ভরে যাচ্ছে, আর তার সাথেও বুঝতে পারা যাচ্ছে যে কীরকমভাবে। এটার উপরের অল্প একটু সিন ছিল, তাই আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। মানে ওপর থেকে কত সুন্দর লাগে দেখতে, যেন মনে হচ্ছে কিছু হালকা সাদা গুঁড়ো গুঁড়ো কিছু ছড়িয়ে দেওয়া হয়েছে, আইসিং সুগার, কেকের ওপর আইসিং সুগারের মতো। আমি বন্ধুরা হলফ করে বলতে পারি যে এই ভিডিওটা দেখার পরে যারা গরমে খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন তারা একটু এনার্জাইজড হবেন, একটু রিফ্রেশ হবেন। আর এই জায়গাটাকে যদি আপনাদেরকে আমি অন্য কোনো জায়গার নাম দিয়ে বলি তাহলে আপনারা কিন্তু বিশ্বাস করে নেবেন যে এটা ভারতবর্ষের বাইরে, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে, হট করে কেউ কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর আমার মনে হলো এই ভিডিওটা রাস্তার পুরোটাই কভার করাটা উচিত, তাই জন্যই আমি কিন্তু একটুও ভিডিওটা ছাড়লাম না। হ্যাঁ, আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, তবে এটা কিন্তু মন খারাপ করার কোনো বিষয় নেই, কারণ প্রতিটা পর্বে প্রতিটা জায়গাতেই কিন্তু প্রত্যেকটা ভালো লাগার মতোই জিনিস আমি দেখিয়েছি। প্লিজ বন্ধুরা স্কিপ করে দেখবেন না, এটাই আপনাদের কাছে একটা অনুরোধ।
যদি আমি বলে দিতাম যে আমি সুইজারল্যান্ড গিয়েছি, সেইখানকার সিন এটা বা সেখানকার ভিডিও, তাহলে কিন্তু প্রত্যেকেই বিশ্বাস করে নিতেন হ্যাঁ হয়তো সুইজারল্যান্ড। কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যেই এত সুন্দর Sikkim এর একটা জায়গা, মানে বিশ্বাস করা যায় না। আর বলেছিলাম না প্রথমেই যে এটা দেখার পরে কিছু আর বলার ইচ্ছা হবে না, ঠিক তাই আমরাও বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, শুধু দেখছিলাম আর অভিজ্ঞতাটা নিচ্ছিলাম। সেই অভিজ্ঞতাটাই কিন্তু শেয়ার করলাম আপনাদের সাথে। বন্ধুরা, এই জায়গাগুলো দেখার পর কিন্তু আমরা আস্তে আস্তে, মানে এটা আমাদের Sikkim এর সেকেন্ড দিন বলতে পারেন, এটা আমরা দেখার পরে আস্তে আস্তে যাচ্ছিলাম পেলিংয়ের দিকে। সেই ভিডিওটাও পেয়ে যাবেন অবশ্যই এর নেক্সট এপিসোডে।
এতটা ভিডিও দেখার পরে আপনাদের বন্ধুরা একটা এক্সপিরিয়েন্স তো অবশ্যই হলো, যেখানে কিন্তু রাস্তার ধারে কোনো কিছু খাবার দাবার বা কোনো কিছু জলের ব্যবস্থা নেই, সেইভাবেই কিন্তু আপনারা মানে আপনাদের কাছে ছোটোখাটো জলের বোতল এবং ছোটোখাটো চিপস বা বিস্কুট এই ধরনের খাবার রেখে নিতে পারেন, বা খাওয়া দাওয়া পুরো রেডি করে খাওয়া দাওয়া মানে খাওয়ার পরেই তবেই বেরোন, রাস্তায় কিছু সেরম পাবেন না। আর এখানে চড়াই উতরাই রাস্তার মাঝে দেখেছেন তো, শুধুমাত্র মিলিটারি গাড়িগুলো দেখতে পাওয়া যায়। আর এই একটা বন্ধুকে দেখতে পেলাম যারা এখানে দাঁড়িয়ে কিছুটা ভিউ নিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটারও একটা অন্য অভিজ্ঞতা। এখানে একটা কথাই বলতে ইচ্ছা করে, সীমানা ছাড়িয়ে চলনা হারিয়ে মন যেদিকে চায়, সত্যি মন এইদিকেই যেতে চায়। আর আমি কিন্তু পাহাড় সবসময় ভালোবাসি, আর আমি প্রচণ্ড মানে উদ্গ্রীব হয়ে থাকি যে কখন পাহাড়ে যাব। আর পাহাড়ে যাওয়াটা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ারও করতে পারবো, কারণ পাহাড়ের প্রকৃতিটা আমার কাছে দারুণ লাগে। আমার মনে হয় পাহাড়ের থেকে সৌন্দর্য আর কিছু হতে পারে না। এখানে আপনারা সব কিছু পাবেন, প্রকৃতি পাবেন, ফুল পাবেন, রাস্তার ধারে যে বরফ আছে সেটা পাবেন, প্লাস আপনারা ঝর্ণাও দেখতে পাবেন। এর অভিজ্ঞতাটা অন্যরকম।
ভগবানের কাছে অশেষ কৃপা মনে করি, কারণ এই যে সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পেলাম, এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম সত্যি। আর একটা জিনিস হচ্ছে, এই রকম সুযোগ কিন্তু অনেকেই পায় না। Sikkim এ অনেকেই বেড়াতে গিয়েছে, হয়তো ভালো ওয়েদার নেই বা বৃষ্টি, তার জন্য অনেকে পারমিশন পায় না, যেতে পারে না। কিন্তু আমরা যে সময়টা গিয়েছিলাম, দেখুন একবার আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে, একবার কুয়াশা ভরে যাচ্ছে, কিন্তু তার মাঝেও কিন্তু এত সুন্দর বরফটা আমরা দেখতে পাচ্ছি। এই অভিজ্ঞতাটা কিন্তু অনেকেরই হয় না, এই জন্য মনে অনেকের আক্ষেপ থাকে। তো তারা একবার যদি মনে করেন গিয়েছেন, তো তারা নেক্সট বার আবার যাবেন, নিশ্চয়ই তারপরে আবার দেখতে পাবেন এইরকম বরফের খেলা, এরকম বরফ নিয়ে। তো আমরাও মনে করি, যেমন আমি কিন্তু অবশ্যই আর একবার অভিজ্ঞতাটা নেওয়ার জন্য যাবই, এটুকু শিওর। বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সমতলের কাছাকাছি আসতে না পারলেও মানে ওই উঁচু পাহাড় থেকে আমরা এবার নিচের দিকে নামতে শুরু করে দিয়েছি। আর লাস্ট বার দাঁড়িয়ে আর একবার অভিজ্ঞতাটা নেওয়ার জন্য একটু মিস করছি সেই পাহাড়ের বরফকে, তাই একটু আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে আমরা কত উঁচু থেকে, কত ওপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে এলাম। এই যে নিচে এলাম বলছি, এই নিচে আসাটাও কিন্তু সমতলের কাছাকাছি নয়, সমতলে এখনও অনেক নিচে, এটাও অনেকটাই ওপরে। পুরো চারিদিকটা দেখুন কত শান্ত, কি অপূর্ব। আস্তে আস্তে ধীরে ধীরে মেঘগুলো কেমন দেখুন পুরো জড়িয়ে যাচ্ছে পাহাড়ের গায়ে। মেঘেরও ওপরে আমরা রয়েছি, তার মানে বুঝতে পারছেন আমরা একদম উঁচু পাহাড় থেকে নেমেছি বটে, কিন্তু কতটা নেমেছি এই অভিজ্ঞতাটা আর এটা দেখানোর জন্যই কিন্তু আমি আরও বিশেষ করে এখানে দাঁড়ালাম। ওই ওপরের পাহাড় থেকে আমরা নিচের দিকে চলে এলাম। না, এর কোনো মূল্য হবে না এই যে জিনিসটা আমরা দেখলাম আজকে। একদম পাহাড়ি বরফ এলাকা থেকে এসে আমরা একদম কাছাকাছি চলে এলাম যে জায়গাটা, এটা একটা ভিউ পয়েন্ট। তো এই ভিউ পয়েন্টে আমাদের গাড়িটা দাঁড় করিয়েছিল যে গাইড, এখানে কিছুটা শপিং করার জন্য টুকিটাকি দেখতে পাওয়া যাচ্ছে জিনিসটা। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টটা এখানে একটা বেশ সুন্দর একটা ফটোজেনিক জায়গা করে রেখেছে সেলফি নেওয়ার জন্য বা ফটো তোলার জন্য। অনেকেই দাঁড়িয়ে ফটো টটো তুলছে। আর আশেপাশের যে ভিউটা, এটা দেখুন। আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব। এখানে নেপালিরা একটা জিনিস খুব ট্রেডিশনালভাবে ওরা খাওয়া দাওয়া করে, এক ধরনের বিচুটি পাতা, সেই পাতার স্যুপ খায়। আপনারা ইউটিউবে সার্চ করবেন, অনেক সময় দেখতে পাবেন। সেই গাছটা আমি এখানে দেখতে পেয়েছি, তো সেটা আমি ওই জন্য শেয়ার করলাম। হ্যাঁ, এই গাছটাই একদম প্রচণ্ড বিচুটি পাতার মতো চুলকায় হাতে, আর প্রচণ্ড কাঁটা আছে, কিন্তু এটা ওরা সিদ্ধ করে একটা স্যুপ বানিয়ে খায় ট্রেডিশনাল। আর এখানে আসার পরে আমরা পাহাড়ে অত ঘোরাঘুরি করে আমরা কিন্তু খুব ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, তাই এখানেই খাওয়া হয়ে গেল আমাদের মোমো, যেটা এখানকার ট্রেডিশনাল একটা খাবার। ভেজ মোমো খেয়েছিলাম। আর ভেজ মোমোটা কীভাবে তৈরি হচ্ছে সেটাও আমি শেয়ার করছি, দাঁড়ান জাস্ট একটু ওয়েট করুন। আগে আমরা দেখে নিলাম এই ছোটোখাটো একটা জায়গা, এটা একটা ভিউ পয়েন্ট। যদি মনে করেন এখান থেকে কোনো কোনো জিনিস কিনে নেবেন, হ্যাঁ কিনে নিতে পারেন বন্ধুরা। কারণ হচ্ছে এরকম জায়গায় যে দাম বলবে সেই দামগুলো কিন্তু মোটামুটি যদি আপনারা মেলে যান একটু বেশি, তার থেকে তুলনামূলক এখানে একটু কম। তো সেই জন্যই এখানে দেখুন অনেক ধরনের জিনিস মানে শোপিস বা স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন প্রিয়জনকে দেওয়ার জন্য, বা নিজের কাছেই রাখতে পারেন স্মৃতি হিসাবে, অমূল্য স্মৃতি হিসাবে। যেমন দেখুন এটা। আর আমরা চলে এসেছি এবার কিন্তু একদম মোমো যেখানে তৈরি হচ্ছে গরম গরম, একদম সামনেই তৈরি করে দিচ্ছে, সেই প্রসেসটাও দেখিয়ে দিলাম। গরম গরম মোমো খাওয়ার পরে আমরা নেক্সট আবার একটা চলে যাব পয়েন্ট দেখার জন্য। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, যে নেপালিরা কিন্তু খুব সৎ হয় এবং খুব সাহসী হয়। আপনারা যদি কোনো রকম ওদের সাথে খারাপ ব্যবহার না করেন তাহলে আপনাদের সাথে কিন্তু কোনো রকম খারাপ ব্যবহার করে না, এটুকু শিওর। এবার আমরা চলে এলাম সিকিমের অন্য একটা পয়েন্ট, এটা হচ্ছে বনঝাঁকরি ফলস। এইখানে তো আমি অনেক রকম ফলস দেখেছি, কিন্তু এই ফলসটার জায়গাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ছোটোখাটো অনেক ধরনের ফলস দেখেছি, কিছু কিছু ফলস আছে যেখানে জল শুকিয়ে গেছে সেরকমও দেখেছি, কিন্তু আমার এই জায়গাটা সবথেকে বেস্ট লাগলো। মানে ঝর্ণাটাকেই ক্যাপচার করে পুরো ঘিরে নিয়ে এখানে টোটাল একটা দারুণ পার্ক তৈরি হয়ে গেছে। বাচ্চা বড় সবার এখানে কিছু রাইডিংস আছে, সেগুলোও চড়া যাবে, এনজয় করা যাবে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর একটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু টিকিটটা এমন কিছু বেশি না, সেটা আপনারা দেখতেই পেলেন, দেখিয়ে দিলাম। পার্কিংয়ের বিশাল বড় জায়গা আছে। আর এখানে মানে একটা পরে একটা ধাপ হিসাবে এখানে যেভাবে পাহাড়ের ধাপ রয়েছে, এইভাবে পাহাড়ের ধাপ হিসাবেই এরা এক একটা প্লেস তৈরি করেছে। একটা ফটোশ্যুটের জায়গা করেছে, একটা ওয়াটার পার্ক আছে, একটা বাচ্চাদের মানে প্লেগ্রাউন্ড রয়েছে। খুব দারুণ ব্যাপারটা। এখানে অবশ্যই একবার প্রত্যেকের যাওয়া দরকার। হয়তো অনেকে এটা জানে না, এটা নতুন তৈরি হয়েছে।
আবার হয়তো অনেকে জানেন, তাও আমাকে বলবেন অবশ্যই যদি জানেন যে এটা কেমন লাগলো। এই জায়গাটা কিন্তু আমার সবথেকে মনের লেগেছে। পাশ দিয়ে এই ঝর্ণাটা যাচ্ছে, সেটারও একটা কিন্তু দারুণ অভিজ্ঞতা। মানে এই ঝর্ণাটা, এটা তো কিছুই নয়, এটা জাস্ট একটা নদী যাচ্ছে এমনি একটা, কিন্তু মেন যে ঝর্ণাটা সেটা আমি একটু পরে দেখাচ্ছি। একটু আরও ভেতরে যেতে হবে, আর একটু ওপরে যাবে। ওই যে বলেছিলাম না পাহাড়ের ধাপে ধাপে, দেখুন ওই যে ওপরের যে ধাপটা রয়েছে সেটা একটা অন্যরকম প্লেস শ্যুট করার জন্য, এটা একটা আলাদা প্লেস। চলুন আস্তে আস্তে সব জায়গাটাই আমি পুরো দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন একটা ছোটোখাটো ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে, তার থেকে যে জলটা আসছে, কিন্তু মেন একটা বড় ঝর্ণা আছে, সেই জায়গাটা আমি নিয়ে যাবো আপনাদের। চলুন আস্তে আস্তে যাই। এখানে খাওয়া দাওয়াটাও কিন্তু খুব রিজনেবল, আর অনেক কটাই ওপেন প্লেসের রেস্টুরেন্ট রয়েছে, সেজন্য কিন্তু কোনো অসুবিধা হয় না, ভিড় ভাট্টা কিছু না। দেখুন সেটা এইখানে আপনাদের কিছুটা শেয়ার করলাম। জায়গাটা কত সুন্দর, এখানে বসে কিভাবে এনজয় করা যায়। আর এখানে প্রত্যেকটা জায়গায় তো ফটোশ্যুটের জায়গা, তো যে কোনো জায়গাতে বসে আপনারা ফটোশ্যুট করুন, কেউ কিছু মানাই করবে না। যতক্ষণ ইচ্ছা আপনারা সময় এখানে কাটাতে পারেন।
বন্ধুরা, প্রথমেই বলেছিলাম না যে একটা সুন্দর বড় ঝর্ণা আছে। হ্যাঁ, ঝর্ণাটা হয়তো আপনাদের দেখে মনে হচ্ছে খুব সরু, কিন্তু অনেকটা উঁচু থেকে পড়ছে ঝর্ণার জলটা। তো বর্ষাকালে এর রূপ অন্য ধরনের, পুরো এখানে আপনারা দাঁড়াতে পারবেন না। এখানে যে আমরা দাঁড়াতে পারছি এখন, এটা অনেকটা সুন্দর ভালো লাগছে, কিন্তু বর্ষাকালে এখানে দাঁড়ানো যায় না, এতটাই এর ফোর্স আর এতটাই জলের মোটা জল নিয়ে এখান থেকে প্রবাহিত হয়। আর এখান থেকে মানে তখন আমাদের গায়েও বা ক্যামেরাতেও পুরো কিন্তু বৃষ্টির মতো হালকা হালকা জলের ছিটায় ভর্তি হয়ে যাচ্ছিল। আর এখানে অনেক রকম রাইডস আছে। চলুন এবার অন্য জায়গাটায় যাই। এখানে আমার একটা খুব ভালো লাগলো, মানে নেপালি কালচারাল কিছুটা ব্যাপার আছে, সেই কালচারালটা ব্যাপারটা এরা এত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে যে এদের ট্রাইবাল ব্যাপারটা কীরকম ছিল, এদের ড্রেস কেমন ছিল, এদের পোশাক আশাক থেকে শুরু করে এদের সাথে কি কি নিয়ে ব্যবহার করতো, এদের পুজোটা কী রকম জিনিস নিয়ে হতো, সেটাও এখানে একটা বেশ ভালো সুন্দর ডেমো করে রেখেছে। এরপরে আমরা চলে এলাম একেবারে হনুমান চক। হনুমান চকটার একটা মাহাত্ম্য রয়েছে, সেটা হচ্ছে বন্ধুরা, যখন লক্ষ্মণ মানে রাম লক্ষ্মণ বনবাসে গিয়ে যাওয়ার পরে যখন লক্ষ্মণ অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য যে একটা জড়িবুটি লাগে, সঞ্জীবনী কথিত আছে, সেই সঞ্জীবনীর জন্য যে পাহাড়টা নিয়ে এসে হনুমানজি রেখেছিল, যে জায়গাটা দাঁড়িয়েছিল, সেটা এই জায়গাটা। চলুন এই জায়গাটাকেও আমি একটু দেখিয়ে দিই, এটাও কিন্তু একটা ভিউ পয়েন্টের মধ্যেই পড়ে।
বন্ধুরা, Sikkim এ অনেক কিছু ঘোরাঘুরির পরে এবার আমরা লাস্টের দিকে চলে এলাম, মানে আমরা এখন যাচ্ছি প্রায় পেলিংয়ের দিকে। আর এখানে যেতে যেতে এই রাস্তার ধারেই পড়ে যাবে, এটা কিন্তু অবশ্যই আপনারা ড্রাইভারকে বলে রাখবেন। এই মন্দিরটার নাম হচ্ছে লেকশিপ মন্দির। আর তিস্তা নদী কেন তার প্রবল মানে এটা নিয়েছিল, এই ধসের সিনটা দেখলেই অবশ্যই আপনাদের মনে পড়ে যাচ্ছে। 2023 সালে যে ধসটা নেমেছিল মানে পাহাড় থেকে, তার ছাপটা এখনও রয়ে গেছে। এই নদীটা মানে এখন যা রূপ তার 5 গুণ রূপ ধারণ করেছিল। আর এই তার স্মৃতি মানে তার ছাপ রেখে দিয়েছে এখনও পর্যন্ত, কিন্তু ওই জায়গাগুলো মানে কোনো গাছপালা সেইভাবে জন্মাতে পারেনি। এই জায়গাটায় আমি এখনও নামতে পারলাম না এই জন্যই, কারণ আমরা খুব তাড়ার মধ্যে ছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আর এই জন্য আমি দূর থেকে জাস্ট দেখিয়ে দিলাম। ওই যে ব্রিজটা পার করে এই রাস্তার ধার দিয়ে যেতে যেতে আপনারা পুরো দেখতে পেয়ে যাবেন। আশা করছি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ভিডিওটা প্রথম দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আসছি নতুন একটা ব্লগ নিয়ে, পেলিংয়ের ব্লগ নিয়ে।